তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপ দাদারা।
ধরেছ মওদুদীর সীমা ছেড়েছ পাগলামি করতেছে তোমার দলের নেতারা। মওদুদী আর তোমার নেতা আসল দলিল না, ইবলিশ যে নেতা সে যে দিতে পারে ধোকা।
এর মানে কি তাহলে মওদুদী সাহেব কি ইবলিস?
কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে বাপদাদারা। শিল্পী মসিউর রহমানের এই সঙ্গীতটি শুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে কওমি এবং চরমোনাইয়ের কিছু ভাইয়েরা। শিল্পী মসিউর রহমান তিনি যে এই গানটি গেয়েছেন কোন উদ্দেশ্যে? বাংলাদেশে হাজার হাজার পীর আছে, বলা হয় 48,000 পীর আছে। সেসব পীরেরা নামাজ, রোজা এবং শরীয়তের কোনো বিধানই তারা তোয়াক্কা করে না, তারা মানে না। শিল্পী মসিউর রহমান তাদেরকে উদ্দেশ্য করে এই গানটি তিনি লিখেছেন, এই গানটি তিনি গেয়েছেন। কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে বাপদাদারা। তো তারা তো শরীয়তের কোনো বিধানই মানে না, পীর যা বলে তারা করে, পীরের কথা তারা অনুসরণ করে, কোরআন হাদিসের তারা তোয়াক্কা করে না। সেখানে কওমি এবং চরমোনাইয়ের পন্থী কিছু ভাইরা তারা গায়ে নিয়ে এই কথাটি পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করেছে। মাওলানা লুৎফর রহমান ফরাজি সাহেব এর জবাবে একটি গান লিখেছেন এবং তার ভাগ্নেকে দিয়ে গানটি গাইছেন। তিনি সরাসরি মাওলানা মওদুদী রহমাহুল্লাহকে শয়তান বলে আখ্যা দিয়েছে। শিল্পী মসিউর রহমান তো এখানে কোনো দলকে টার্গেট করে কথা বলেনি, অথচ লুৎফর রহমান ফরাজি সাহেব মাওলানা মওদুদী রহমাহুল্লাহকে শয়তান বলে আখ্যা দিলেন। শিল্পী মসিউর রহমানের কথাটি কি ছিল? তা আসলে কি তাহলে কি কওমি এবং চরমোনাই পন্থীরা আসলে ভণ্ড? তারা শরীয়তের কোনো বিধান মানে না। তারা বোঝা যাচ্ছে তারা আকাবির এবং পীর পূজায় ব্যস্ত। কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির? শিল্পী মসিউর রহমানের কণ্ঠে কি এটাই? এটা কি শুধুমাত্র শিল্পী মসিউর রহমানই বলেছে? আসুন আমরা একটু জেনে আসি।
আকাবির পূজা, মুরব্বী পূজা, বাপদাদা পূজা, এগুলো করতে গিয়া আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে থাকছি। কারা বলবে? জান্নাতীরা বলবে না জাহান্নামীরা?
তো দর্শক দেখলেন, এখানে অলিপুরীর ছেলে কামরুল ইসলাম অলিপুরি তিনি স্পষ্ট বলেছেন, যারা পীর এবং আকাবিরদের দলিল দেয় তারা জাহান্নামী। তো এখানে কামরুল ইসলাম অলিপুরি স্পষ্ট কথাটি বলেছে। তো লুৎফর রহমান ফরাজি সাহেব, এখন কি আপনি এই কামরুল ইসলাম অলিপুরীর বিরুদ্ধে ফতোয়া দিতে পারবেন? ফতোয়া দেন দেখি। ফতোয়া দিলে আপনার পরনের লুঙ্গি থাকবে না, লুঙ্গি খুলে আপনার পাছার উপরে বাড়ি দিবে। আপনার বুকে যদি সাহস থাকে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন, তবে এই কামরুল ইসলাম অলিপুরের বিরুদ্ধে ফতোয়া দিয়ে দেখেন। আপনি ফতোয়া না দিতে পারলে বুঝতে পারবো আপনি একজন কাপুরুষ। আপনি শুধু নরম মানুষদেরকে ফতোয়া দিয়ে থাকেন। জামাত ইসলামের লোকজনের উপরে আপনারা ফতোয়া দিয়ে জারি করতে পারেন, কারণ হচ্ছে তারা কখনো তাদের উপরে ঢেল মারলে তারা প্যাটকাল মারে না, তারা উল্টো সেই ঢাল মারার চেষ্টা করে না। এই জন্য আপনারা জামাত ইসলামের লোকদের উপরে যত ফতোয়া দিয়ে থাকেন, এখন দেন দেখি কামরুল ইসলাম অলিপুরের বিরুদ্ধে ফতোয়া, আপনার পাছার চাম থাকবে না, আপনার পরনের লুঙ্গি খুলে পাছার উপরে বাড়ি দিবে। দর্শক, এই ধারা আসলে কি বোঝা যায়? শিল্পী মশিউর রহমান যেই সঙ্গীতটি গেয়েছেন সেটা বাস্তব। শিল্পী মশিউর রহমান কোনো দলকে টার্গেট করেনি এবং লুৎফর রহমান ফরাজি সাহেব যে গানটি লিখে তার ভাগ্নেকে দিয়ে গাইলেন, সেখানে তিনি একটি দলকে, মাওলানা মওদুদী রহমাউল্লাহকে সরাসরি টার্গেট করে এবং তাকে শয়তান বলে আখ্যা দিলেন। শিল্পী মশিউর রহমানের ভাষাটা কি ছিল? বাংলাদেশে হাজার হাজার পীর আছে এবং লক্ষ লক্ষ পীরের মুরিদ আছে, যারা কোরআন হাদিসের কোনো তোয়াক্কা করে না, পীর ছাড়া কিছুই বুঝে না, নামাজ রোজা শরীয়তের কোনো বিধানই মানে না। তাদেরকে উদ্দেশ্য করেই শিল্পী মশিউর রহমান সেই গানটি তিনি গেয়েছিলেন। আর সে প্রতিবাদে এই লুৎফর রহমান ফরাজি সাহেব আসলে কি করলো? মাওলানা মওদুদী রহমাহুলকে শয়তান বলে আখ্যা দিল। শিল্পী মশিউর রহমানের এই গানে তাদের গায়ে লাগার কারণ হচ্ছে তারা আসলে প্রকৃত ভণ্ড, তারা প্রকৃত পীর এবং আকাবির পূজারী, তার জন্য তারা এই কথাটি গায়ে পেতে নিয়েছে। দর্শক, ভিডিওটি শেয়ার করবেন এবং আসলে এই ভণ্ডদের সাথে কখনো ঐক্য হওয়া সম্ভব নয়। আমরা যে কথায় কথায় আলেম ওলামা, কিছু আলেম ওলামা কথায় কথায় বলে কওমি জামাতের ঐক্য হতে যাচ্ছে, এই হতে যাচ্ছে, সেই হতে যাচ্ছে, ভণ্ডদের সাথে কখনো ঐক্য হওয়া হয় না। যদিও চেষ্টা করা হচ্ছে, কিন্তু আসলে ভণ্ডদের চরিত্র ভণ্ডই থাকে। তারা কখনো হক্কানি দলের সাথে মুখে বললো আসলে কখনো ঐক্য করতে আসবে না, কারণ যখনই ঐক্য করতে আসবে তখন তাদের ভণ্ডামি প্রকাশ পেয়ে যাবে।